Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
সেক্ষেত্রে হৃদের সঙ্গে শশীর বিয়ে দেওয়াটাও ওনার খুবই পুরনো ইচ্ছা ছিল। এই ব্যাপারে অবশ্য দুই পরিবারের মাঝে পূর্ব থেকে কথাও হয়ে আছে। তবে সেবার যদি হৃদ হঠাৎ করে বিয়ে থেকে পিছুপা না হতো, তাহলে এতদিনে হয়তো শশী খানবাড়ির বউ হয়ে থাকতো। হৃদ হঠাৎ কেন শশীকে বিয়ে করতে পিছুপা হলো সেটা সঠিক অর্থের কারণটা কারো জানা নেই। তবে এখন বিয়েটা আগানো উচিত বলে মনে করছেন সবাই। মেয়ে হিসেবে শশীকে বেশ পছন্দ খানবাড়ির সকলেরই। নম্র, ভদ্র আর মার্জিত ব্যবহারের জন্য শশীর উপর সকলেই সন্তুষ্ট। পার্সোনালি হেনা খানের খানিকটা বেশি পছন্দ শশীকে। হৃদের পাশাপাশি দাঁড়ালে দুজনকে মানায় ভালো। হেনা খান স্বামীর পাশ থেকে উঠে দাঁড়ালেন। অত্যন্ত খুশি মনে এসে দাঁড়ালেন শশীর মুখোমুখি। মাথায় হাত বুলিয়ে শশীকে দোয়া করে বললেন,
ভেবেছিলাম ফাহাদের আগে হৃদকে বিয়ে করাবো, কিন্তু হৃদের জেদের কারণে হলো না। ইনশাল্লাহ এবার আর হাল ছাড়বো না। দরকার হলে নিয়াল, সাফিয়া দুজনকে দিয়ে হৃদকে রাজি করাবো, তারপরেও খুব জলদি তোমাদের দুজনের বিয়ে দিয়ে দিব।
হেনা খানের কথায় শশী নত মস্তিষ্কের লাজুক হাসল। ফাহাদের মা সরে হেনা খানকে জায়গা করে দিল শশীর পাশাপাশি বসতে। তিনি শশীর পাশে বসলেন। সেজুতি জুই মুক্তার পাশেই মায়া সোফার এক কোনায় বসে হাঁটুর উপর দুহাত রেখে নত মস্তিষ্কের মায়ার চোখ টলটল করছে হেনা খানের কথা শুনে। সকলেই শশীকে ঘিরে বসে। খানবাড়ির বড় নাতির বিয়ে বলে কথা, শশীর মূল্যায়ন তো থাকবেই। হেনা খান আবারও বললেন,
আজকেই হৃদের সঙ্গে বিয়ের ব্যাপারে কথা বলবো। দুজনের এঙ্গেজমেন্টের তারিখ আগামী মাসে নির্ধারণ করে ফেলি, কি বলো সালমা?
সালমা বেগম বেশ প্রসন্ন হাসলেন। উত্তর বললেন,
আপনি যেটা ভালো মনে করেন ফুপু, আমার সব দিক থেকেই অনুমতি আছে এতে।
সালমা বেগমের কথায় অত্যন্ত খুশি হলেন হেনা খান। বললেন,
বেশ, আলহামদুলিল্লাহ। তাহলে আজকেই মিষ্টিমুখ করে নেই সবাই, কি বলে? ফাহাদের বউ, যাও তো ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে এসো সবার জন্য।
জি নানুমা।
বলতে বলতে মুক্তা উঠে দাঁড়ালো। মুক্তার সঙ্গে সেজুতি এগিয়ে গেল কিচেনের দিকে ট্রেতে করে মিষ্টি সাজিয়ে আনতে। নত মস্তিষ্কের মায়া তখনও শরীর শক্ত করে বসে। জুই মায়ার অবস্থা বুঝতে পেরে মায়ার সঙ্গে আরও চেপে বসল। মায়ার কোলের দু হাতের উপর নিজের হাতটা রেখে শক্ত করে চেপে ধরে ফিসফিস করে বলল,
তুই চিন্তা করিস না ঋতু, এসব বিয়ে টিয়ে কিছুই হবে না। হৃদ ভাইয়া আছে না, সব ঠিক হয়ে যাবে। সবাই তো আর জানে না হৃদ ভাইয়া যে বিবাহিত। জানলে অবশ্যই শশী আপুর জায়গায় তুই বসে থাকতি এখন।
জুইয়ের কথা শেষ হতে হতে মায়ার চোখের পানি টুপ করে পড়ল জুইয়ের হাতের উপর। চমকে ওঠার মতন নত মস্তিষ্কের মায়ার দিকে তাকালো জুই। পরপর টপ টপ করে কয়েক ফোঁটা নোনা জল গড়ালো জুইয়ের একই হাতে। জুই দ্রুততায় নিজের দু হাতের মুঠোয় মায়ার দু হাত চেপে অস্থির ভঙ্গিতে ফিসফিস করে বলল,
প্লিজ কাঁদিস না ঋতু, ধরা পড়ে যাবি। অন্তত হৃদ ভাইয়াকে আসতে দে, ওনার ফ্যামিলির সঙ্গে উনি কথা বলবে। তুই এই মুহূর্তে কাঁদলে সবাই সন্দেহ করবে। মুক্তা আপু কিন্তু এখানেই আছে ঋতু, সমস্যায় পড়ে যাবি। প্লিজ নিজেকে শক্ত রাখ।
জুইয়ের মায়াকে সান্ত্বনা দেওয়ার মাঝেই হৃদকে দেখা গেল রেডি হয়ে নিচে নামতে। দেখেই বোঝা যাচ্ছে সে বাহিরে কোথাও যাওয়ার জন্য রেডি হয়েছে, হয়তো নিহাল খানের সঙ্গে যাবে কোথাও নির্বাচনের কাজে। হৃদ সবাইকে উপেক্ষা করে ড্রয়িং রুম পার হয়ে বেরিয়ে যাচ্ছিল। ড্রয়িং রুমে কে বা কারা আছে তা দেখার প্রয়োজন পর্যন্ত মনে করল না। ব্যস্ত হৃদকে চলে যেতে দেখেই তাড়াহুড়ো করে পিছনে ডাকল হেনা খান।
হৃদ, দাঁড়া।
স্বাভাবিকের ন্যায় হৃদ পিছনে ঘুরে দাঁড়ালো। ড্রয়িং রুমে উপস্থিত মেহমানদের ভিড় দেখে মুহূর্তে কপাল কুঁচকে এলো সন্দেহে। তীক্ষ্ণ দৃষ্টিতে আশেপাশে তাকাতে দেখে চোখে পড়ল শশীকে জড়িয়ে হেনা খান আর নিজের ফুপিদের বসে থাকতে। হৃদের কুচকানো কপালের ভাঁজ মুহূর্তে সোজা হলো। বাড়ির সকলকে একত্রে গোল মিটিংয়ে ড্রয়িং রুমে বসে থাকতে দেখে আশেপাশে মায়াকে খুঁজল। জুইয়ের পাশে মায়াকে নত মস্তিষ্কের বসে থাকতে দেখে হৃদ বুঝতে পারল এতক্ষণে তার বউয়ের এক দফা কান্নাকাটি করা শেষ। এটা হয়তো দ্বিতীয় রাউন্ড হতে পারে। এই তো একটু আগেই দুজন বাগানে একত্রে ছিল। তখন হৃদ তার বউকে বুঝিয়েছিল সে আছে তার বউয়ের পাশে সব সময়, সব পরিস্থিতিতে। তারপরও কেন কোনো কিছু হলেই মেয়ে মানুষের কান্নাকাটি করতে হয় সেটাই বোঝে না হৃদ। এত চোখের পানি পায় কই এরা? হৃদ মায়ার উপর বিরক্ত হতে গিয়ে হলো না। একটা মাত্র বউ, তার অল্পতে বিরক্ত হওয়া যাবে না। তাছাড়া বউ তো তার বিরহে কাঁদছে, তাই না? কাঁদুক, সমস্যা নেই। মাঝে মধ্যে স্বামীর জন্য এমন একটু আধটু কাঁদলে হৃদের শান্তিই লাগে। হৃদ বর্তমান পরিস্থিতি বুঝে চলে যাওয়ার তাড়াহুড়ো দেখালো না, বরং স্থির হয়ে দাঁড়াতে দাঁড়াতে শার্টের হাতার বোতাম খুলে টেনে কুনুই অবধি তুলতে তুলতে ছোট উত্তরে বলল,
বলো।
হৃদকে দাঁড়াতে দেখে শশী লাজুক হাসল, মাথার ঘোমটা টেনে আরও একটু নিচে নামালো। হেনা উঠে আসলো, হৃদের মুখোমুখি হতে হতে বলল,
কোথায় যাচ্ছিস?
বাইরে।
কেন?
কাজ আছে?
এত সকাল সকাল কি কাজে যাচ্ছিস?
হেনা খানের কথায় হৃদ খানিকটা বিরক্ত হলো। সিরিয়াস মোমেন্টে সিরিয়াস কথা বলাটা হৃদের পছন্দ, ঘুরিয়ে পেঁচিয়ে তার কথা বলা কোনো কালেই পছন্দ না। হৃদ বুঝতে পারছে হেনা খান কেন হৃদকে ডেকেছে। হৃদ নিজেরও তার উত্তর দিতে প্রস্তুত, কিন্তু প্রশ্নদাতা যদি প্রশ্ন করতে গিয়ে এত তাল বাহানা করে তাহলে উত্তর করতে মজা পায় না সে। হৃদ অপর হাতের শার্ট একইভাবে টেনে কনুই অবধি গোটাতে গোটাতে বলল,
পয়েন্টে আসো দাদি, কি চাও?
হৃদের সরাসরি কথায় হেনা খান কয়েক সেকেন্ডের জন্য চুপ করে গেল। এর আগে যতবার হৃদের বিয়ে নিয়ে কথা হয়েছে ততবারই হৃদ রাগ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছে। এবারও যদি তাই হয় তাহলে ওনার ছেলে নিহাল খুব রেগে যাবে ওনার উপর, কারণ সামনে ইলেকশন। এই মুহূর্তে হৃদের প্রয়োজন নিহালের খুব বেশি। আবার খান বাড়ির গুরুজন হিসাবে হৃদের বিয়ের ব্যাপারটা তো ওনার দেখা উচিত, তাই না? বাপ মার তো ছেলের বিয়ে নিয়ে কোনো কথাই বলে না। ছেলে বিয়ে করবে কি না, ছেলের বিয়ের বয়স হয়েছে, এসব দেখার প্রয়োজনই মনে করে না দুজনের একজনও। এজন্য মূলত হেনা খানের সব সময় আগ বাড়িয়ে হৃদকে নিয়ে টেনশন করতে হয়। একটা 30 বছরের দামড়া ছেলে চোখের সামনে ঘুরছে বিয়ে না করে, অথচ এতে কারও মাথা ব্যথা নেই। আর থাকবেই বা কি করে? হৃদের বাবা মার সাংসারিক যে অবস্থা, এতে হৃদের বিয়ে করতে মন চাইবে কখনো? হৃদের বাবা মা তো দুজন ভালোবেসে বিয়ে করেও 15 বছর ধরে আলাদা থাকে। এমনকি এই 15 বছরের দুজনে একে অপরের চেহারা পর্যন্ত দেখে না। সংসার করবে তো দূর। এই নিয়ে কত ঝামেলা হলো, দুজনকে একত্রে করতে চাইলো কিন্তু কেউ রাজি হলো না। আবার কেউ কাউকে তালাকও দেবে না, সম্পর্ক ছিন্ন করবে না, দূরে থাকবে, তারপরও দুজন একই সম্পর্কে থাকবে। এটা কেমন যুক্তি তিনি আজও বুঝে উঠতে পারেননি। কত বছর কত সময় উনি নিহাল সুফিয়াকে বিভিন্নভাবে বুঝিয়েছেন, সব ভুলে আবার একত্রে হয়ে সংসার করতে শেষ পর্যন্ত কেউ মানেনি। শুধু দুজন দুজনার ব্যাপারে চুপ থাকে। সব শেষে হৃদের বাবা মার সম্পর্কটা ঠিক করতে পারছিল না। তখন হেনা খান বলেছিল একসঙ্গে থাকতে না চাইলে দুজনেই ডিভোর্স দিয়ে আলাদা হয়ে যেতে। এতেও কেউ রাজি হলো না। এজন্য হেনা খান চায় অন্তত হৃদ সুন্দর একটা সংসার করুক, খানবাড়িটা আবার পরিপূর্ণ হোক। আর কত একা একা কাটাবেন তিনি।
আমরা তোকে বিয়ে করাতে চাই।
শার্টের হাতা ফোল্ড করা শেষে হৃদ দু হাতে পকেটে গুছতে গুছতে বলল,
সেটা তো আমিও চাই।
হৃদের কথায় খুশিতে উৎফুল্লতা দেখা গেল হেনা খানের মাঝে।
সত্যি তুই করবি?
তোমরা করাতে চাইলে করব।
আমরা তোর জন্য মেয়ে ঠিক করেছি।
মেয়েকে?
হৃদের কথায় পারভিন শেখ শশীকে উঠে হেনা খানের পাশে গিয়ে দাঁড়াতে ইশারা করল। ইশারা অনুযায়ী শশী লাজুক ভঙ্গিতে উঠে দাঁড়ালো। কিন্তু হেনা খানের কাছে পৌঁছানোর আগেই হেনা খান শশীর দিকে আঙুল তুলে হৃদকে দেখিয়ে বলল,
আমরা তোর জন্য ওকে পছন্দ করেছি, তোর পছন্দ না?
হেনা খানের কথার পৃষ্ঠে উত্তর না দিয়ে বরং পাল্টা প্রশ্ন করে বলল হৃদ।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
আমি পছন্দ করলে বিয়ে কনফার্ম?
হেনা খান খুশিতে সম্মতি দিয়ে তাড়াহুড়োয় বলল,
হ্যাঁ হ্যাঁ।
হৃদের কথায় আরাফ খান জহুরি দৃষ্টিতে হৃদের দিকে তাকালো। ওনার ধারণা মতে এতক্ষণে হৃদের প্রচণ্ড রকমের বাড়াবাড়ি রাগ করার কথা, অথচ সেই হৃদ রাগারাগি না করে উল্টো বিয়ের জন্য আপোষে রাজি হয়ে যাচ্ছে দেখে ওনার সন্দেহ হলো। তখনই শোনা গেল হৃদের কথা। হৃদ হেনা খানকে সম্মতি দিতে দিতে বলল,
ঠিক আছে, তোমাদের পছন্দকে আমি বিয়ে করলাম, তবে এটাই লাস্ট। বারবার কিন্তু মেয়ে পছন্দ করতে পারবো না।
হৃদের কথায় হেনা খান তাড়াহুড়ো করে বলল,
না না, বারবার তোকে মেয়ে পছন্দ করতে হবে না, তুই একবার পছন্দ করলেই হবে। আমরা তোর পছন্দেই বিয়ে করাবো।
ওকে ডান।
কথাটা বলতে বলতে হৃদ হেনা খানের পাশ কাটিয়ে সামনে এগোলো। উপস্থিত সবাই উৎসুক খুশি মনে তাকিয়ে শশীর দিকে। এই হয়তো হৃদ শশীকে পছন্দ করবে। শশী মাথার ঘোমটা টেনে মায়ার সম্মুখে দাঁড়িয়ে লাজুক ভঙ্গিতে। হৃদ এগিয়ে এসে শশীকে পেরিয়ে সোফায় বসে থাকা মায়ার হাত টেনে দাঁড় করালো। থুতনি চেপে মায়ার মুখটা উপরের দিকে এদিকে সেদিকে ঘুরিয়ে মনোযোগ দিয়ে দেখতে দেখতে হেনা খানের উদ্দেশ্যে বলল,
এই মেয়েকেই তো তোমরা আমার জন্য পছন্দ করেছো দাদি, তাই না? চেহারা তো ঠিকঠাকই লাগছে, খারাপ না, পছন্দ হওয়ার মতো। তবে বিনা কারণে চোখ থেকে একটু বেশি পানি পড়ে মনে হয়। বাকি সব ঠিক আছে। তোমাদের পছন্দই আমার পছন্দ দাদি। ফাহাদের ছোট শালিকে বিয়ে করব, ডান। তোমরা কথা বলো, আমি রাজি।
হৃদের কথায় হেনা খান সহ উপস্থিত সকলেই তপ্তা খেয়ে দাঁড়িয়ে। মুক্তা ডাইনিং এর পাশে মিষ্টির প্লেট নিয়ে স্তব্ধ ন্যায় দাঁড়িয়ে আতঙ্কিত চোখে হৃদ মায়ার দিকে তাকিয়ে। ততক্ষণে হৃদ যত্ন সহকারে মায়ার চোখের পানি মুছে দিচ্ছে। শশী বা অন্য কেউ হৃদকে কিছু বলবে তার আগেই হেনা খান দ্রুততায় এগিয়ে এসে হৃদকে শুধাতে চাইল। হৃদ শশীর জায়গায় ভুল করে মায়াকে পাত্রী মনে করেছে সেটা বোঝাতে চেয়ে বলতে চাইল,
রিদ, তোর ভুল হচ্ছে, আমরা ফাহাদের শালিকে না, শশীকে তোর।
হেনা খানের কথা শেষ করার আগেই হৃদ বিরক্তি নিয়ে বলল,
দাদি, বারবার মেয়ে পছন্দ করতে পারবো না, একবার করেছি এটাই শেষ। বিয়ে করতে হলে ফাহাদের শালিকে করবো, নয়তো বিয়ে ক্যান্সেল। এবার বলো তোমরা কি চাও, yes or no?
হৃদের কথায় শশীর মধ্যে অস্থির উত্তেজনা দেখালো তৎক্ষণাৎ। প্রিয় কিছু হারানোর ভয়ে শশী এগিয়ে গেল হৃদের দিকে। অস্থির ভঙ্গিতে হৃদের হাত টেনে কিছু বলতে চাইলে হৃদ শশীকে বাধা দিয়ে রাগে কটমট করে বলল,
Don't touch, stay here.
অস্থির তোলপাড় শশী হৃদকে বুঝাতে চেয়ে উত্তেজনায় বলতে চাইল,
তোমার সাথে আমার বিয়ের কথা হচ্ছে, তাহলে তুমি মায়াকে কেন এসবের মাঝে টানছো? পরিবারের সবাই আমাকে পছন্দ করেছে, মায়াকে না।
শশীর কথায় হৃদ বিরক্তি নিয়ে বলল,
বিয়ে করবো আমি, সংসার করবো আমি, আমার বউ পছন্দ করবে অন্য কেউ। হ্যাঁ কেন? আমার কি চোখ নাই? অন্ধ মনে হয় তোর?
হৃদের শক্ত গলার কথায় শশীর চোখ টলমল করে ওঠে কান্নায়। মায়া ভয়ে ভয়ে ঘাড় ঘুরিয়ে একবার মুক্তাকে দেখে নিল। মূলত মুক্তা এই দিকেই তাকিয়ে। হৃদ যে কোনো সময় দুজনের বিয়েটার কথা বলে দিতে পারে সবাইকে, তখন হয়তো সবাই খেপে যেতে পারে। সেই ভয়ে মায়া হৃদের দিকে চেপে গেল। হৃদের শরীর ঘেঁষে নত মস্তিষ্ক হয়ে দাঁড়ালো। টান টান উত্তেজিত পরিস্থিতিতে মায়ার হৃদের দিকে চেপে যাওয়ার বিষয়টা হয়তো তেমন কেউ লক্ষ্য করেনি, তবে চতুর মুক্তা ঠিকই লক্ষ্য করল। নাক মুখ শক্ত করে মায়ার দিকে তাকিয়ে রইল ক্ষিপ্ত ভঙ্গিতে। নিজের শ্বশুর বাড়িতে নিজের বোনকে নিয়ে এত কাহিনী হবে সেটা ঘুণাক্ষরেও ধারণাতে ছিল না মুক্তার। যদি থাকতো তাহলে এসব কখনোই হতে দিত না সে। শশী আকুতি স্বরে বলল,
সবার তো আমাকে পছন্দ হৃদ।
শশীর কথায় হৃদ বিরক্তি প্রকাশ করে বলল,
তাহলে সেটা তাদের গিয়ে বল, আমার কাছে কি? আমি তো তোকে পছন্দ করি নাই, আমাকে পেন কেন দিচ্ছিস? যা সর।
থমথমে পরিস্থিতিতে সকলেই স্তব্ধ, হতবাক হয়ে হৃদের দিকে তাকিয়ে। হেনা খান বিস্ফোরণে জায়গায় দাঁড়িয়ে রইল শক্ত হয়ে। হৃদ হঠাৎ করে এমন কিছু বলবে সেটা অবিশ্বাস্য ছিল সবার কাছে। হৃদ বিয়ে করতে না করলে সেটা হয়তো স্বাভাবিক ছিল, কিন্তু শশীর জায়গায় মায়াকে পাত্রী হিসেবে টেনে আনাটা ছিল সবচেয়ে বড় চমক সবার জন্য। আরাফ খান সকাল পর্যন্ত হৃদকে অবিশ্বাস করছিল হৃদ একা বিয়ে করতে পারবে না বলে। সেই আরাফ খানও এই মুহূর্তে অবিশ্বাস্যে থমকে দাঁড়িয়ে। এরই মাঝে মেয়ের কান্না দেখে এগিয়ে আসলো শশীর মা সালমা বেগম। তিনি শশীর কাঁধ জড়িয়ে হৃদকে রাগান্বিত গলায় বলল,
রিদ, এবার তুমি বাড়াবাড়ি করছো। আমার মেয়ের সাথে এত বছর প্রেম করে বিয়ের প্ল্যান দেখিয়ে এখন বিয়ের জন্য অন্য মেয়েকে পছন্দ করবে, সেটা তো হবে না। আমরা কেউ সেটা মেনে নিব না। তোমার বিয়ে হলে শশীর সাথে হবে। এটা নিয়ে দুই পরিবারের মধ্যে কথা হয়ে আছে অনেক আগে থেকেই। এখন তুমি বিয়ের থেকে পিছুপা হতে পারবে না।
প্রথমত আপনি ঠিক করবেন না আমি কাকে বিয়ে করব না করব সেটা। আমার মন, আমার মর্জি, আমি কাকে বিয়ে করব না করব সেটা আমি ঠিক করব, not you. Secondly, আপনার এই সস্তা মেয়েকে নিয়ে সাইড হন। I am not a bit interested.
রিদ, এবার কিন্তু তুমি বেয়াদবি করছো। আমি তোমার খালা হই।
রিদ নিজের রাগ কন্ট্রোল করতে চেয়ে এক হাতের মুঠোয় মায়ার একটা হাত চেপে অপর হাতটা পকেটে ঢুকাতে ঢুকাতে হেয়ালি ভঙ্গিতে বলল,
দেখো খালা, বেয়াদবির জন্য সমাজে আমি এমনিই বদনাম কামিয়েছি অনেক, নতুন করে আর কিছু গায়ে লাগে না আমার। তারপরও তোমাকে বলছি, আমাকে জোরাজোরি তো আমার বাপ মাও করে না, সেক্ষেত্রে তুমি কিন্তু খালা হও, মায়ের বোন। তাই বলছি আমার থেকে দূরে থাকো, নয়তো আমি কিন্তু বেয়াদবি করতে বসলে তুমি পার পাবে না খালা।
হৃদের কথায় তেলে বেগুনে জ্বলে ওঠার মতন ফুঁসে উঠল সালমা বেগম। হৃদকে মায়ার হাত চেপে ধরতে দেখে ওনার রাগে যেন ঘি পড়ল। তিনি রাগের বশবর্তী হয়ে হৃদের পিছনে মায়াকে দেখে হৃদকে উদ্দেশ্য করে বলল,
এই মেয়ের সাথে কি চলে তোমার? ছোট লোক ঘরের মেয়েটার টাকা চিনে সেজন্য তোমার মতো বড়লোক ছেলেকে ফাঁসাতে চাইছে, যেমন করে ফাহাদকে ফাঁসিয়ে বিয়ে করেছে ওর বোন। তুমি ভুল করছো রিদ, এসব মেয়েদের থেকে বেরিয়ে আসো, এখনো সময় আছে।
সালমা বেগমের কথায় মুহূর্তে মায়া সকলের দৃষ্টির কেন্দ্রবিন্দু হয়ে উঠল। মুহূর্তে সকলে তাকালো হৃদের পিছনে আশ্রয় নেওয়া মায়ার দিকে। মুখ তার আগে কটকট করে উঠল সালমা বেগমের কথায়, কিন্তু শ্বশুর বাড়ি হওয়ায় দাঁত কামড়ে রাগ কন্ট্রোল করতে চাইল। তীব্র অপমানের কথাগুলো বেশ আত্মসম্মানে লেগেছে মুক্তার। সে পারছে না রাগের ট্রেতে রাখা সব কিছু নাস্তা উল্টে ফেলে মায়াকে এখান থেকে নিয়ে চলে যেতে। এক ঘর মানুষের সামনে হৃদের ওইভাবে শশীর জায়গায় মায়াকে পছন্দ করাটা মোটেও ভালো লাগেনি মুক্তার। দ্বিতীয়ত, মায়া এখনও হৃদের পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে বলেই সালমা বেগম মুক্তার পরিবারকেও অকারণে টেনে এনে অপমান করছে। মায়া সালমা বেগমের অপমানে ফুপিয়ে কেঁদে উঠতেই হৃদ দৃষ্টি ঘুরিয়ে মায়াকে দেখে আবারও তাকালো সালমা বেগমের দিকে। তপ্ত মেজাজে দুহাত মুষ্টিবদ্ধ করে হিনা খানের উদ্দেশ্যে চেঁচিয়ে বলল, হৃদ। হৃদের কথায় কেউ কিছু বলবে তার আগেই হিনা খান অবিশ্বাস্য গলায় হৃদকে শুধিয়ে বলল,
দাদি, তোমার মেহমানদের সামলাও, নয়তো আমাকে সামলানো তোমার দায় হয়ে যাবে। আমার মোটেও পছন্দ না কেউ আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার বউকে অপমান করবে। সেই রাইট আমি কাউকে দেইনি।
বউ মানে কে বউ? মায়ার সাথে তোর সম্পর্ক আছে হৃদ?
হৃদের মেজাজ বরাবরই ক্ষিপ্ত হচ্ছে সালমা বেগমের কথায়। এর মাঝে হৃদ বারবার মায়াকে নিজের বউ বলে দাবি করার পরও কেন সবাই হৃদকে একই প্রশ্ন করছে সেটাই বুঝতে পারছে না সে। সে তো শুরু থেকে বলছে মায়া তার বউ, তাহলে কেন সবাই অবুঝের মতন হৃদের থেকে একই কথা শুনতে চাচ্ছে? হৃদ ক্ষিপ্ত মেজাজে বলল,
আরে বাল, একই কথা কতবার বলবো? She is not my girlfriend, she is my wife. We are married.
হৃদের কথায় উত্তাপ পরিবেশটা কয়েক সেকেন্ডের জন্য হঠাৎ নিস্তব্ধ নিশ্চুপ হয়ে গেল। ঘর ভর্তি মানুষ শুধু একে অন্যের মুখ চাওয়াচাওয়ি করল। মায়া হৃদের কথায় মুহূর্তে দুহাতে হৃদের এক হাত আঁকড়ে ধরল ভয়। হেনা খান এই মুহূর্তে কিছু বলার মতন ভাষা পেল না। ওনার শুধু মনে হলো এই মুহূর্তে পরিস্থিতি শান্ত করার দরকার, নয়তো বিশাল ঝামেলা হতে পারে। হেনা খানের এগিয়ে আসার সঙ্গে সঙ্গে আরাফ খানও এগিয়ে আসলো পরিস্থিতি সামলাতে। হৃদ যদি মায়াকে পছন্দ করে থাকে তাহলে এই বিষয়ে ওনারা পারিবারিকভাবে পরে কথা বলে নেবে। তারপরও এই মুহূর্তে অন্তত পরিস্থিতি সামলানোর দরকার। শশী মায়া দুজনেই কাঁদছে, সালমা বেগমও রেগে আছে। সবচেয়ে বড় কথা হলো হৃদ যদি এর থেকে বেশি রেগে যায় তাহলে ভয়ানক তাণ্ডব হবে বাসায়। হেনা খান আরাফ খান এগিয়ে আসার মধ্যেই সালমা বেগম ক্ষোভে থাবা মেরে মায়াকে টেনে হৃদ থেকে আলাদা করতে চেয়ে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.